রিজু, এই দেখ আমি তোর জন্য চারটে লিচি ড্রিঙ্ক নিয়ে এসেছি।
কি চা তেল চিনি?
হ্যাঁ হ্যাঁ, নে নে, ধর ধর ধর।
হ্যাঁ দাও দাও দাও।
আচ্ছা রিজু, তুই তো ভাইকে খুব ভালোবাসিস, তা ভাইয়ের জন্য একটা দে।
কি? হ্যাঁ ঠিক আছে নাও।
আচ্ছা তুই তো বাবাকেও খুব ভালোবাসিস, বাবার জন্যও একটা দে।
হ্যাঁ ঠিক আছে নাও।
আচ্ছা তুই তো ঠাকুমাকেও খুব ভালোবাসিস, তাহলে ঠাকুমার জন্য একটা দে।
হ্যাঁ ঠিক আছে নাও, ধরো।
আর তুই তো আমাকেও খুব ভালোবাসিস, তা আমাকেও একটা দে।
ঠিক আছে নাও। তাহলে আমার জন্য কি থাকলো?
ও তোর জন্য নেই?
না, তুমি না আমার জন্য লিচি ড্রিঙ্কগুলো নিয়ে আসলে, আমার সব নিয়ে নিয়ে ধ্যাৎ, ভালো লাগে না।
এ রাগ করিস না, রাগ করিস না। রিজু তো বাগদা চিংড়ি খেতে খুব ভালোবাসে, আজকে আমি তো রিজুর জন্য বাগদা চিংড়ি কিনেছি। রিজু দেখলে খুব খুশি হবে। রিজু কোথায় গেলি, শিগগির দেখে যা।
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তুই বাগদা চিংড়ি খেতে ভালোবাসিস না, তাই আমি তোর জন্য বাগদা চিংড়ি এনেছি।
বাগদা চিংড়ি? ও মা তাড়াতাড়ি রান্না করো, আমি খাবো।
হ্যাঁ আমি তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি।
তুই খুশি তো?
হ্যাঁ খুব খুশি, ইয়ে কি মজা, ইয়ে তাড়াতাড়ি রান্না করো, যাও যাও যাও। মা আজকে মাংস রান্না করো না?
ফ্রিজে একদম মাংস নেই, আমার কাছে টাকা নেই।
তাহলে কিনে আনো। তাহলে মাছ রান্না করো।
পুকুরে জাল ফেলার লোক নেই, আমার কাছে টাকা নেই।
তাহলে কিনে আনো। তাই ডিম রান্না করো।
মুরগি আজকে ডিম পাড়েনি,
তাহলে কিনে আনো।
আমার কাছে টাকা নেই।
তুমি দাঁড়াও, আমি আসছি একটু। মা তোমার হাতটা একটুখানি পাতো তো।
হাত পাততে হবে? ঠিক আছে হাত পাতলাম।
এই নাও তালা চাবি, ঘরের তালা চাবি মারো।
তালা চাবি দিয়ে আমি কি করবো? কেন?
আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, চলো আমরা মামার বাড়ি যাবো।
হ্যাঁ
মামার বাড়ি গিয়ে মাছ মাংস ডিম সব খেয়ে আসবো।
মামার বাড়ি যাবি, আমার কাছে গাড়ি ভাড়া নেই।
এই নাও দুশো টাকা যাওয়া আসার ভাড়া। চলো চলো শিগগির যাবো, চলো চলো।
হ্যাঁ
মা তুমি আমাকে সকালবেলা এক চোখ দেখালে কেন? শিগগির দু চোখ গেল।
ঠিক আছে ঠিক আছে।
মা তুমি আমাকে এক গালে চড় মারলে কেন? আমার বিয়ে হবে না, তাড়াতাড়ি আরেক গালে চড় মারো।
হ্যাঁ কে বলেছে তোকে এইসব কথা? এই রিজু, এই রিজু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তুমি আমাকে পিছন দিকটা ডাকলে কেন? আমি একটা শুভ কাজে যাচ্ছি।
এই রিজু, ওই দেখ একটা শালিক।
তুমি আমাকে একটা শালিক দেখালে আজকে আমার দিনটাই খারাপ যাবে।
রিজু, বাবা রিজু তো ভীষণ রেগে আছে মনে হয় আমার উপর। রিজু,
হুম
এই দেখ তোর জন্য আমি পুডিং জেলি এনেছি, নে নে। আরে নে। এটা কি করলি, ফেলে দিলি কেন?
আমি পুডিং জেলি খেতে চাই না, আমি বিঙ্গো টেটে মেটে খেতে চাই।
তুই খাবি না খাবি না তাই বলে এইভাবে ফেলে দিবি? এই নে বিঙ্গো টেটে মেটে।
বিঙ্গো টেটে মেটে দাও দাও।
এবার খুশি না?
হ্যাঁ আমি খুব খুশি, ইয়ে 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 কি মজা, ইয়ে।
হ্যাঁ এবার খুব খুশি।